আর্জেন্টিনার এবারের স্কোয়াডের দুইজন প্লেয়ারকে নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। একজন হচ্ছে হুয়ান ফয়েথ, আরেকজন হচ্ছে ভ্যালেন্টিন বার্কো। এই দুইজন প্লেয়ারকে আসলে এবারের স্কোয়াডে কোন পজিশনের জন্য ডাকা হয়েছে? অবশ্যই হুয়ান ফয়েথকে রাইট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনার ব্যাকআপ হিসেবে ডাকা হয়েছে এবং ভ্যালেন্টিন বার্কোকে লেফট ব্যাক পজিশনে নিকোলাস ট্যাগলিফিকোর ব্যাকআপ হিসেবে ডাকা হয়েছে। এর আগেও এই দুইজন প্লেয়ার যখন আর্জেন্টিনার স্কোয়াডে আসছেন বা ম্যাচ খেলার যেটুকু সুযোগ পাইছেন, ওইটুকুতে আমরা দেখছি যে হুয়ান ফয়েথ রাইট ব্যাক পজিশনে খেলছেন আর হচ্ছে ভ্যালেন্টিন বার্কো লেফট ব্যাক পজিশনে খেলছেন। এখন আমার কথা বলার যে জায়গা সেটা হচ্ছে এই দুইজন প্লেয়ার তাদের ক্লাবের হয়ে কোন পজিশনে খেলেন। হুয়ান ফয়েথ কি ভিয়ারিয়ালের হয়ে রাইট ব্যাক পজিশনে খেলেন আর ভ্যালেন্টিন বার্কো কি স্ট্রাসবার্গের হয়ে লেফট ব্যাক পজিশনে খেলেন? এখানে হচ্ছে আমার কথা বলার জায়গা। যারা হচ্ছে স্প্যানিশ লা লিগা ভিয়ারিয়ালের খেলা ফলো করেন তারা খুব ইজিলি বলতে পারবেন যে হুয়ান ফয়েথ এখন আর ভিয়ারিয়ালের রাইট ব্যাক পজিশনে খেলে না, সে খেলে হচ্ছে সেন্টার ব্যাক পজিশনে। আর স্ট্রাসবার্গে ভ্যালেন্টিন বার্কো এখন আর লেফট ব্যাক পজিশনে খেলে না, ভ্যালেন্টিন বার্কো খেলে একজন মিডফিল্ডার হিসাবে। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একটা প্লেয়ার ধরেন মাসের পর মাস, ম্যাচের পর ম্যাচ ক্লাবে অন্য একটা পজিশনে খেলতেছে। এখন আপনি তাদেরকে ন্যাশনাল টিমে এনে হুট করে যখন আরেকটা পজিশনে নামাই দিবেন তখন আসলে তারা তাদের সেরাটা দিতে পারবে কি না। এইখানে আমি স্কালোনির সমালোচনা করতেছি না। অনেকেই এখন এসে এখানে বলা শুরু করবেন যে ভাই আপনি স্কালোনির চেয়েও বেশি বুঝেন, আপনাকে তো আর্জেন্টিনার কোচ করা উচিত স্কালোনির জায়গায়। আমি ভাই স্কালোনির সমালোচনা করতেছি না, আমি জাস্ট আপনাদের সাথে একটু আলোচনা করতে চাচ্ছি। আমার কথা বলার জায়গা যেটা সেটা হচ্ছে যে একটা প্লেয়ার ক্লাবে মাসের পর মাস একটা পজিশনে খেলতেছে, এখন ওই প্লেয়ারটা ন্যাশনাল টিমে তো খুব বেশি একটা খেলার সুযোগ হয় না, আপনার মাসে একটা দুইটা ম্যাচ, এরপরে কোনো মাসে দেখা গেছে ন্যাশনাল টিমের খেলা থাকেও না। এখন ওই যে ক্লাবে একটা পজিশনে খেলে ন্যাশনাল টিমে হুট করে যদি আরেকটা পজিশনে সে মাঠে নামে তাহলে কি তার সেরাটা দিতে পারবে? এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন থাকতেছে। এখন আর্জেন্টিনার ফুলব্যাক নিয়ে তো সমস্যা আছে, এটা নিয়ে আমরা সবাই কথা বলি এবং এই ব্যাপারটা আমরা সবাই জানি যে আর্জেন্টিনার ফুলব্যাক যথেষ্ট দুর্বল। এখন ওই দুর্বল জায়গায় যদি আপনি এইসব প্লেয়ারকে নিয়ে আসলে প্ল্যান করেন তাহলে আমার কাছে মনে হয় যে এই সিদ্ধান্তটা অনেক বেশি রিস্কি হয়ে যাবে। এইখানে আমার কাছে মনে হয় যে স্কালোনির আরেকটু ভেবে চিন্তে আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমি হুয়ান ফয়েথ বা ভ্যালেন্টিন বার্কোকে আমি খারাপ প্লেয়ার বলি না, ওরা যথেষ্ট ভালো প্লেয়ার এবং ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে আছে। কিন্তু আমার ওই যে প্রশ্ন ওই একটা জায়গায় যে ক্লাবে একটা পজিশনে খেলে ন্যাশনাল টিমে যখন আরেকটা পজিশনে খেলবে তখন সে আপনার টিমের সাথে মানিয়ে নিতে পারবে কি না বা তার সেরাটা দিতে পারবে কি না, এইখানে হচ্ছে আমার প্রশ্ন। আপনি এই দুজন প্লেয়ারকে নিয়ে আসলে কী চিন্তা করেন সেটা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।